কঠোর পরিশ্রম ছাড়া সংসারের উন্নতি কখনোই সম্ভব নয়। নিজের লক্ষ্য স্থির রেখে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখতে হবে। অপচয় কমিয়ে সঞ্চয় বৃদ্ধি করতে হবে। পরিবারের সকল সদস্যর প্রতি দায়িত্ব পালন করতে হবে এবং সবাইকে সহযোগিতা করতে হবে। সারা জীবন শিক্ষার প্রতি মনোযোগ দিতে হবে। জ্ঞান অর্জনের মাধ্যমেই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। উন্নতির পথে ধৈর্যশীল হতে হবে। বাধা এলে মনোবল না হারিয়ে সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। অন্যদের প্রতি সহানুভূতি ও সদাচরণ করা উচিত। এর ফলে সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং জীবনে সুখ ও শান্তি আসবেই। পরিষ্কার পরিকল্পনা এবং লক্ষ্য স্থির করা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। সুস্থ শরীর ও মনের মাধ্যমে যে কোনো কাজে মনোযোগ দেওয়া এবং উন্নতি করা সম্ভব। সময় হলো সবচাইতে মূল্যবান সম্পদ। সময়ের সঠিক ব্যবহার করলে সব কাজ সময় মতো সম্পূর্ণ করা সম্ভব। সঠিক যোগাযোগ ও সুসম্পর্ক বজায় রাখা উন্নতির জন্য অপরিহার্য। পারিবারিক, সামাজিক ও পেশাগত জীবনে সুসম্পর্ক থাকলে সমন্বয় ও সহায়তা পাওয়া যায়। নতুন সুযোগের সন্ধান করতে হবে এবং সাহস করে তা গ্রহণও করতে হবে। নতুনত্ব গ্রহণ করার মানসিকতা উন্নতির পথে সহায়ক হয়। নিজেকে বিশ্বাস করা এবং সবসময় ইতিবাচক চিন্তা করা অত্যন্ত জরুরি। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলো, দেখবে বাধা বিপত্তি অতিক্রম করা খুবই সহজ। আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা, ধ্যান এবং আত্মসমীক্ষা করা খুবই জরুরি। এর মাধ্যমে মানসিক শান্তি ও স্থিরতা লাভ করা যায়।
ঋণমুক্ত জীবনযাপন উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজন ছাড়া ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে এবং যে কোনো আর্থিক দায় দায়িত্বতা দ্রুত নিষ্পত্তি করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে সহনশীলতা ও ক্ষমাশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটোখাটো ভুল ত্রুটি ক্ষমা করে এগিয়ে যেতে হবে, যাতে সম্পর্ক আরও মজবুত থাকে। সংসারের উন্নতির জন্য নতুন চিন্তাভাবনা এবং সৃজনশীল চিন্তাভাবনা অত্যন্ত কার্যকরী। সৃজনশীল চিন্তাভাবনার জন্য নতুন কিছু সৃষ্টি করা সম্ভব। সংসারে সব কিছু একজনের ওপর না চাপিয়ে সবার সাথে দায়িত্ব ভাগাভাগি করে নেওয়া উচিত। এতে প্রত্যেকেই নিজের দায়িত্ব বুঝে তা পালন করতে পারবে। ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে স্বনির্ভর হওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিজের প্রয়োজনীয় কাজগুলি নিজে করতে পারলে সংসারের ওপর চাপ কমে যায় এবং উন্নতি খুব তাড়াতাড়ি হয়। অন্যের ওপর নির্ভরশীল না হয়ে নিজের কাজ নিজে করার মতো মনোভাব গড়ে তুলতে হবে। এতে আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং সমস্যা সমাধানের দক্ষতা অনেক বেশিভাবে তৈরি হয়। জীবনে পরিবর্তন অবশ্যই প্রয়োজনীয়। সংসারে উন্নতির জন্য প্রয়োজনের সময় পরিবর্তনকে গ্রহণ করতে হবে এবং তার সাথে খাপ খাইয়ে নিতে হবে। সংসারের উন্নতির জন্য পরিবেশের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্ন ও সুস্থ পরিবেশে থাকা জীবনের মান উন্নত হয়। সঠিক স্থানে আর্থিক বিনিয়োগ করা উচিত, যা থেকে ভবিষ্যতে লাভবান হওয়া যায়। সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। নিয়ম শৃঙ্খলা মেনে চলা সংসারের উন্নতির জন্য অপরিহার্য। পরিবারের সবাই যদি নিয়ম শৃঙ্খলভাবে জীবনযাপন করে, তাহলে উন্নতি খুব সহজ। কঠোর পরিশ্রমের পাশাপাশি আনন্দ ও বিনোদনের জন্য সময় বের করতে হয়। এতে মন হালকা হয় এবং মন পরিষ্কার হয়, ফলে কাজের গতিও বাড়ে।